রব্বুল ইজ্জাতের দরবারে অযুত কণ্ঠে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন ঈমান ও আকীদার বিধ্বংসী এই পরিবেশের মাঝে আজকে সুন্নিয়তের পতাকা নিয়ে একটি সুন্নিয়তের কেন্দ্রে আমরা কিছু সংখ্যক মানুষ ইলমে দ্বীনের প্রেমিক, রসুল প্রেমিক, আশিক রসুল কিছু মানুষ এখানে একত্রিত হয়ে আলেম শ্রেণীর ভর্তি এবং কৃতি ছাত্র সংবর্ধনা অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে প্রাণ খুলে মনের সকল ভালোবাসা উজাড় করে একবার বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যতদিন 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 ইসলামী শিক্ষা শিক্ষা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে জীবিত থাকবে ততদিন এই দেশে ইসলাম থাকবে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আমাদের আমাদের একদল একদল বন্ধু বেশে শত্রুরা শত্রুরা এই দেশের সুন্নিয়তের কবর রচনা করার জন্য আদা জল খেয়ে নেমেছে, কিন্তু কিন্তু আল্লাহর নবীর আশেকরা, আল্লাহর হাবিবের প্রিয় বন্ধুরা, উলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, সুন্নিয়তের কবর রচনা হবে, তাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতো তাদের নীল নকশা বাস্তবায়ন করতে দিবে না, ঠিক কিনা? আজকে আজকে আপনারা আপনাদের প্রিয় সন্তান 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 কে প্রিয় সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করেছেন। আমি মনে করব আপনার গোটা জীবনে যদি কোনো সঠিক সিদ্ধান্ত থাকে তাহলে এটাই সঠিক সিদ্ধান্ত, আপনার সন্তানকে সুন্নিয়তের সূতিকাগারে আল্লাহর জমিনে আল্লাহর নবীর সুন্নত জিন্দা করার প্রতিষ্ঠানে আপনি ভর্তি করিয়েছেন, ঠিক কিনা? কাজেই যদি সুন্নতকে ভালোবাসেন, আউলিয়ায়ে কেরামকে ভালোবাসেন, আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসেন, তাহলে এই জিন্নুরাইন মাদ্রাসাকে আপনাকে ভালোবাসতে হবে। তোমরা যারা তোমরা যারা দাখিল পরীক্ষায় পরীক্ষায় কৃতিত্বের সাথে সফলতা অর্জন করেছ, আমি বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন ঢাকা মহানগরীর সেক্রেটারি হিসাবে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ ঢাকা উত্তরের সভাপতি হিসাবে আমি তোমাদেরকে এই মাদ্রাসার পক্ষ থেকে স্বাগত এবং অভিনন্দন জানাই। সাথে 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 তোমরা এই মাদ্রাসায় আলেম শ্রেণীতে ভর্তি হবে এবং অন্য মাদ্রাসা থেকে আরো ছাত্র এনে এই সুন্নিয়তের এই সূতিকাগার, এই কেন্দ্রকে আরো এই এলাকার ঘরে ঘরে ছড়িয়ে দিবে। রাজি আছো না তোমরা? রাজি আছো কিনা? মনে রাখবা, মনে রাখবা, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, ভবিষ্যৎ। তোমরাই একদিন এই দেশের পীর হবা, তোমরাই একদিন মুফাসসির হবা, তোমরাই মুহাদ্দিস হবা, তোমরাই খতিব হবা। জালিমের বিরুদ্ধে তোমরাই একদিন লড়বা, ঠিক কিনা? আমরা যারা বয়স্ক হয়ে গিয়েছি, আমাদের জীবনের পড়ন্ত বেলায় তোমাদেরকে সুন্নিয়তের ঝান্ডা তোমাদের হাতে দিয়ে আমরা এই দুনিয়ার থেকে বিদায় হতে চাই। তোমরা কি এই ঝান্ডা নিতে রাজি আছো? রাজি আছো? তাহলে এই মাদ্রাসায় যদি এই বছর তিনশত ছাত্র থেকে থাকে, আগামী বছর যেন আমি ছয় শত ছাত্র দেখি। ছয়শত আছে, যদি ছয়শো থাকে আগামী বছর আমি এক হাজার ছাত্র ছাত্রী দেখতে চাই। রাজি আছো না? রাজি আছো না? শুনো, এখানে পড়লে তুমি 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 দিন দিন যেইভাবে শিখবে, ইলমে দিন সেইভাবে শিখবে এবং সুন্নতের আমল প্র্যাকটিক্যাল তুমি এখানে থেকে শিখতে পারবে। শিখতে পারবে। রসুল প্রেমের প্রেমের বাতাস যেই হৃদয়ে না লাগে, সেই হৃদয়ে পানি ছাড়া সাগরের যেমন দাম নাই, রসুল প্রেম ছাড়া আপনার এই সমস্ত ইলমে দিনের কোনো দাম নাই, ঠিক কিনা? আমি কি ভুল বলেছি? কাজেই আমি অভিভাবক, সুধীবৃন্দ, অভিভাবিকা, শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তোমাদের অভিভাবক যেমন জীবনের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়ে তোমাদেরকে এই সুন্নাতের সূতিকাগারে ভর্তি করে এসে তোমাদের জীবনও ধন্য। তোমরা রসুল প্রেমিক একটি প্রতিষ্ঠানে তোমাদের জীবনের ছাত্র জীবনের একটি অধ্যায় তোমরা অতিবাহিত করার সুযোগ পেয়েছ, ঠিক কিনা? ঠিক কিনা? কাজেই এই প্রসঙ্গে আর আমি আলোচনা করতে চাচ্ছি না। জিন্নুরাইন মাদ্রাসার সূচনা থেকে আমি এই সাথে জড়িত, আমি এই সাথে জড়িত, আমি এই সাথে সূচনা থেকে যখন কামারপাড়াতে ছিল তখন থেকে তখন ওনাদের পরীক্ষা, আপনার বৃত্তি পরীক্ষা, ভর্তি, রেজিস্ট্রেশন সব কিছু আমি তদারকি করি।
আমি এই মাদ্রাসার উত্তর উত্তর আরো সমৃদ্ধি এবং ছাত্র সংখ্যায় আরেকটি দারুণ নাজাত হোক এই আশকোনা জিন্নুরাইন মাদ্রাসায়, এই কামনা করছি এই কামনা করছি।
এই মাদ্রাসার সমৃদ্ধি
পরিশেষে আমি আল্লাহ পাকের নূরের ভান্ডার ঐশী গ্রন্থ সকল জ্ঞান বিজ্ঞানের ঝর্ণা দ্বারা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এক টুকরো আয়াত তেলাওয়াত করেছি।
পরিশেষে
রব্বুল ইজ্জত দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। ইসলামের শত্রুরা, খোদাদ্রোহী শক্তিরা চায় ইসলামের আলোকে, কোরআনের আলোকে ইসলামী শিক্ষাকে ফুৎকার দিয়ে উড়িয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কোরআনের শিক্ষার এই বাতি, এই আলো, ইসলামী শিক্ষার এই বাতি এবং আলো, ইসলামের আলো কিয়ামত পর্যন্ত প্রজ্বলিত রাখবেনই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা তাও পছন্দ করে। কাজেই আজকে আমাদের ঈমান, আমাদের আকীদাকে ধ্বংস করছে আহলে হাদিস নামক একদল লোক মুসলিম বেশে আমাদের এই সুন্নিয়তের এই পরিবেশে, সুন্নিয়তের সমাজে, ইমাম আবু হানিফার লালিত সমাজে আমাদের মধ্যে তারা প্রবেশ করে, তারা ইসলামের মধ্যে বিভক্তি সৃষ্টি করছে। আপনারা কি জানেন? ইনশাআল্লাহ জিন্নুরাইন মাদ্রাসা সহ এই দেশের হক্কানি ওলামায়ে কেরাম তাদের দুঃস্বপ্ন এই শাহজালালের এই দেশে, শাহপরানের এই দেশে, খান জাহান আলীর এই দেশে, আবু বকর সিদ্দিকী পূর্ববর্তী রহমতুল্লাহ আলাইহির এই দেশে, আজকে শর্ষিনা হযরত পীর সাহেব কেবলার এই উর্বর জমিনে, এই ওলিয়া দরবার শরীফের এই উর্বর জমিনে কোনোদিন তাদের এই দুঃস্বপ্ন বাস্তবায়ন হবে? আমরা আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলো সুন্নিয়তের জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করব। রাজি আছি না?
রাজি আছি না?
কাজেই আমি আর কথা বলবো না। আজকে এমন একটি সময়ে আমরা এখানে দাঁড়িয়েছি, এলমে দ্বীন শিক্ষা করছি, কোরআনের দরস নিচ্ছি, হাদিসের দরস নিচ্ছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, কিন্তু তোমাদের মতো অনেক শিশুরা আজকে ফিলিস্তিনে সেই ক্ষুধাদ্রোহী শক্তির অত্যাচারের স্টিম রোলারের নির্যাতনে তাদের জীবন ওষ্ঠাগত।
এমন একটি আমরা এখানে দাঁড়িয়েছি, এলেমে দ্বীন শিক্ষা, কোরআনের দরস, হাদিসের দরস, নামাজ পড়ছি, রোজা রাখছি, তোমাদের মতো অনেক শিশুরা সেই ক্ষুধাদ্রোহী অত্যাচারের তাদের ওষ্ঠাগত অনেক শহীদ শহীদের শাহাদতের সেই সুধা পান করেছে, অনেক মানুষ সেই সুধা পান করেছে।
অনেক ছোট ছোট শিশু শহীদ শাহাদতের সেই সুধা পান করেছে, অনেক মানুষ সেই সুধা পান করেছে। আজকে যদি দশ বছরের একটি শিশু সেখানে দাঁড়িয়ে বলে আইনা আরব, সেই আরবের মুসলমানরা তোমরা কোথায়?
আজকে যদি দশ বছরের একটি শিশু
আজকে আমাদের ইসরায়েলরা এইভাবে মারছে, তোমরা আজকে কোথায়? তোমরা প্রস্তুত থাকো, বাংলাদেশ নিয়েও সেই ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের উপরে শকুনের কুদৃষ্টি পড়েছে। ইনশাআল্লাহ আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতি ইঞ্চি মাটি যেমন রক্ষা করব, তেমনি সুন্নিয়তের বিন্দু বিসর্গ পর্যন্ত কেউ ক্ষতি করুক, তা সুন্নিয়তকে আমরা রক্ষা করব। এই দেশে সুন্নিয়তের ঝান্ডাকে আমরা বুলন্দ করব। উভয়ই।